A, A for apple, apple মানে apple. B, B for boy, boy মানে বালক। বি ফর বয়, বয় মানে বালক। সি ফর কাউ, কাউ মানে গরু। ডি ফর ডল, ডল মানে পুতুল। ই ফর ইগল, ইগল মানে eagle. F for flag, flag মানে পতাকা, পতাকা। জি ফর গার্ল, গার্ল মানে বালিকা। H for honey, হানি মানে মধু। I, I for India, India মানে ভারত, ইন্ডিয়া মানে Bharat. J, J for jeep, jeep মানে জিপ গাড়ি। K, K for knife, knife মানে ছুরি, ছুরি। L, L for lion, lion মানে সিংহ, লায়ন মানে সিংহ। M, M for mango, mango মানে আম। N, N for net, net মানে জাল, নেট মানে জাল। O, O for O for onion, onion মানে পেঁয়াজ। P, P for potato, potato মানে আলু। Q, Q for quilt, quilt মানে লেপ, লেপ বা গদি। R, R for rose, rose মানে গোলাপ।
S, S for ship, ship মানে জাহাজ। T, T for tree, tree মানে চা। U, U for uncle, uncle মানে কাকা। V, V for vase, vase মানে ফুলদানি। W, W for woman, woman মানে মহিলা। X, X for Xmas, Xmas মানে বড়দিন। Y, Y for yolk, Y for egg, egg মানে ডিমের কুসুম। Z, Z for zoo, Z for zoo, zoo মানে চিড়িয়াখানা, জু মানে চিড়িয়াখানা।